বদ নজরে কেন আপনার ক্ষতি হয় কিন্তু সবার হয় না? এই প্রশ্নটা আমাদের অনেকের মনেই আসে। এই প্রশ্নটির জবাব খুবই জটিল। যদি বদ নজর এতই শক্তিশালী হয়, তবে যারা প্রতিনিয়ত তাদের জীবনযাপন অনলাইনে প্রচার করছেন তাদের কেন কোনো ক্ষতি হচ্ছে না? এর উত্তর খুঁজতে আমাদের মনস্তত্ত্ব, সমাজ এবং আধ্যাত্মিক সুরক্ষার দিকে তাকাতে হবে। কিছু বিষয়ের দিকে লক্ষ্য করি। ১. মানসিক প্রতিরোধ ও স্থিতি স্থাপকতা। যারা সফলতা বারবার প্রকাশ করেন তারা প্রায়শই মানসিকভাবে অনেক বেশি প্রস্তুত থাকেন। ২. দর্শকদের মানসিকতা। সবাই হিংসুটে নয়। আপনার প্রকাশিত ভালো কিছু দেখে কিছু মানুষ ঈর্ষা করলেও তাদের চেয়ে বেশি মানুষ আপনাকে আন্তরিকভাবে শুভকামনা ও প্রশংসা করবে। শুভাকাঙ্ক্ষীদের এই ইতিবাচক শক্তি হিংসাকারীর নেতিবাচক শক্তিকে ছাপিয়ে যেতে পারে। ৩. প্রকাশের ধরন। অহংকার বনাম আনুগত্য। বদ নজর লাগা বা না লাগা অনেকটাই নির্ভর করে আপনি আপনার সফলতা কিভাবে উপস্থাপন করছেন। ৪. দৈব ও তাকদীর বা ভাগ্য। সবচেয়ে বড় কারণ হলো আল্লাহর ইচ্ছা। কার ভাগ্যে কখন বদ নজর লাগবে বা লাগবে না তা সম্পূর্ণভাবে আল্লাহর তাকদীরের অধীন।